জঙ্গিরা এখন আমি মনে করি এই সরকারের প্রশাসনও যারা বয়স্ক যারা আছেন তারাই এই তরুণদের যে সেন্টিমেন্ট এইটা বুঝতে পুরাপুরি ব্যর্থ হয়েছেন তারা তাদেরকে একদম লাইটলি নিছেন তারা ভাবছেন যে এরা একটা লাইটলি একটা বিষয় এবং এইটার ব্যর্থতা আমি মনে করি এই প্রশাসনের আছে কারণ এখানে হাজার হাজার মানুষ এখন নতুন চিন্তার মালিক এরা নতুন নতুন চিন্তা করে এরা সারা পৃথিবী দেখে অভ্যাস আপনি জানেন যেখানে আঠারো সালে এরা পথে নামে আসছিল এখন আবার যে ঘটনাটা ঘটলো এটা প্রশাসনও চাইলে আরো কন্ট্রোল করতে পারতেন এবং আরেকটা ব্যর্থতা আছে আমাদের যে এই সরকারের বিরুদ্ধে দেশি বিদেশি চক্র এরা তারা চায় এই সরকারকে বিপদে ফেলতে সরকারেরও বোঝা উচিত ছিল যে কোনো একটা আন্দোলন হোক না কেন আজকে ছাত্র তার আন্দোলন হোক এটার মধ্যে জঙ্গিরা এসে ঢুকবে জামাত শিবিরা এসে ঢুকবে এইখানে প্রশাসনও ব্যর্থ হয়েছে এটা পড়তে বলতে আমি অ্যাড্রেস করতে ব্যর্থ হয়েছে আমি সরকারকে দাবি জানাবো যত দ্রুত সম্ভব আমরা যে অর্ডার হয়েছে সুপ্রিম কোর্টের এই যে গেজেট আকারে প্রকাশ করে কারণ সরকারের প্রতি বিশ্বস্ততা কমে গেছে ছাত্রদের এইটারে বাড়ানোর জন্য আমাদের কোর্টের প্রতি বিশ্বস্ততা কমে গেছে কারণ কোর্ট বলার পরেও ছাত্ররা শুনে না প্রধান বিচারপতি বলার পরেও ছাত্ররা শুনে না কারণ হচ্ছে গিয়ে আপনি যাই বলেন বাস্তবতা হচ্ছে গিয়ে ছাত্রদের জন্য যে বিশ্বস্ততা থাকা দরকার ছিল প্রশাসন এবং বিচার বিভাগের এই বিশ্বস্ততা নাই আরেকটা জিনিস বলতে চাই আকাশের যে জায়গায় মেঘ জমা হয় আইসা বৃষ্টি পড়ে আদালতের উপর আপনি বিভিন্ন সংসদের ঝামেলা নীতি নির্ধারণের ঝামেলা এগুলা সব কেন আইসা সুপ্রিম কোর্টের বৃষ্টিপাত হইতে হবে এগুলা তো সুপ্রিম কোর্টের ঝামেলা ছিল না সুপ্রিম কোর্টের ইমেজ ক্ষুণ্ণ করার জন্যই এই ধরনের মেঘগুলা যথেষ্ট পলিসি ডিসিশান পলিসি ডিসিশন যেখানে প্রধানমন্ত্রী আঠারো সালে শেষ করে দিয়েছেন এইটারে হাইকোর্টে নিয়ে আসা এইসব ঝামেলা মানে মেঘ জমে অন্য জায়গায় আর বৃষ্টিপাত হয় সব সুপ্রিম কোর্টে আমি বিশ্বাস করি সুপ্রিম কোর্টের ইমেজ এতে ক্ষুণ্ণ হয় পরবর্তীতে এই সব বিষয়ে যেন আরও সচেতন থাকেন সুপ্রিম কোর্ট এবং প্রশাসনের জন্য তাদেরকে বলবো তোমরা বাড়ি ফিরে যাও তোমরা যা চাইছি না তার চেয়ে বেশি তোমরা পাইছ এবং এখন রাষ্ট্রকে ঠিকঠাক মতো যারা আজকে এত বড় ক্ষতি করছে বিটিভি জ্বালাই দিছে এরা মেট্রো রেল জ্বালাই দিছে মিরপুরবাসী এখন সারা জীবন সারা এক বছর কান্না করলে এই পাপ মোচন হবে না আর এরা চান্স পাইলে পদ্মা সেত ভাইয়া দিত শুধু চান্স পাই নাই এরা আসলে এইবার প্রমাণে এদের কাছে ক্ষমতা গেলে এদের কাছে ক্ষমতা গেলে বঙ্গবন্ধু কন্যার আছে কাছে ক্ষমতা ভুল শুদ্ধ থাকলেও ওনার কাছে ক্ষমতা নিরাপদ আর এদের কাছে ক্ষমতা গেলে কি হবে এইটার নমুনা আপনারা অল্প দিনের মধ্যে এই দুই তিন দিনের মধ্যে দেখছেন আমার এইটাই দাবি ভালো থাকবেন থ্যাংক ইউ